এই সেই কর্নিশ, যে জায়গায় আসলে আপনার মন প্রাণ সব কিছু ঠান্ডা হয়ে যাবে সাগরের বাতাসে। কেন আমি এখন দাঁড়িয়ে আছি সাগরের পাড়ে, প্রচুর বাতাস আলহামদুলিল্লাহ। তারপরে দেখেন মানুষ, মানুষ এখনো আসে নাই, তবে অনেকে যারা ছুটিতে আছে ফ্যামিলি নিয়ে চলে আসতেছে। আমি একটু দেখাচ্ছি, এই দেখেন কী পরিমাণ মানুষ, দেখছেন? তবে এত কাছে আমি যাব না, কেন অনেক নয়েজ এখানে, দাঁড়ায় থাকার মতো কোনো ক্যাপাসিটি নেই। মানুষ সব খালি মোবাইলে ছবি তোলা নিয়ে ব্যস্ত। দেখাচ্ছি, দেখছেন? সব ফ্যামিলির বাচ্চা আন্ডা যা আছে সব নিয়ে আসে, ছুটির দিনে ঘুরতে আসছে। এই যে অনেকে আবার গ্রুপ নিয়ে আসছে, চলে যাচ্ছে, আবার ফটোশুট করে চলে যাচ্ছে। তো এরা চলে গেলে আমি যাবো ওই জায়গায়, আমি গিয়ে একটা ফটোশুট করবো এখানে, কারণ নাহলে মিস করবো না। আর এই যে মসজিদ, যারা অনেক সুন্দর দেখেন, অনেক ভিডিওতে থাকে এটা। এই যে অনেকে বড় বড় বাস নিয়ে আসে ফ্যামিলি কোম্পানি থেকে। তারপরে এই পাশে একেবারে এই যে কর্নিশ অনেক সুন্দর, আসলে বোঝানো যাবে না বলে আপনাদেরকে। এই যে দেখেন, তারপর আমি একটু জুম করে দেখাই যে আমাদের ওই যে শেরাটন হোটেল, তারপরে ওরিডো বিল্ডিং, এখানে সব এগুলো সব ইজদান, তারপরে Marriott, W Marriott, West by জায়গা যত হোটেল আছে সব এখানে। এই অনেক দূরে, তো জুম করে দেখালাম, এই যে আবার দেখাচ্ছি জুম করে, দেখছেন? তো সন্ধ্যায় এই যে নৌকাগুলা দিয়ে আপনি ঘুরতে পারবেন, 10 টাকা করে নেয় প্রতি একজনের কাছ থেকে। মিউজিক দিয়ে, স্পিকার দিয়ে গান বাজায় ডান্স করবেন। যারা যারা উপভোগ করতে চান অবশ্যই কর্নিশে চলে আসবেন, অনেক সুন্দর। তো ফ্যামিলি তাহলে অবশ্যই ফ্যামিলি নিয়ে চলে আসবেন, আরও ভালো। অনেক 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 বড় কর্নিশ, সেদিক দিয়ে আপনি ঘুরতে পারবেন, অনেক ভালো লাগবে, একেবারে রিল্যাক্স। মানুষগুলো সব চলে যাচ্ছে, ইনশাল্লাহ আমি এখন যাব, খালি হয়ে যাবে জায়গাটা, গিয়ে আমি কটা ফটোশুট করবো ইনশাল্লাহ।